হ্যালো বন্ধুরা, সকলকে স্বাগত জানাই priti Education YouTube চ্যানেলে। এখন সকলের নিশ্চয় গরমের ছুটি চলছে, তাই সেই কথা মাথায় রেখে আজকে আমাদের ভিডিওর বিষয় গ্রীষ্মকালের ছুটি কেমন কাটলো তা জানিয়ে বন্ধুকে চিঠি লেখো। চলো তবে ভিডিওটা শুরু করা যাক। প্রথমেই তোমরা খাতায় ডান দিকে ওপরে লিখে নেবে পিন নম্বর সহ তোমার ঠিকানাটা। তারপর যেই তারিখে তোমরা চিঠিটা লিখছো সেই তারিখটা দেবে। তারপর খাতার বাঁদিক থেকে আমরা লেখা শুরু করব। প্রিয়, তারপর লিখবে তোমার বন্ধুর নাম। গত সোমবার আমি তোর চিঠি পেয়েছি। চিঠি পড়ে বুঝলাম তোর গরমের ছুটিটা বেশ ভালোই কেটেছে। আর তুই জানতে চেয়েছিস আমি গরমের ছুটিতে কি কি করলাম, সেই সম্পর্কে আমি তোকে আজ চিঠি লিখছি। এবারে গরমের ছুটিতে আমি আমার ঠাকুরদার বাড়িতে গিয়েছিলাম। আমার ঠাকুরদাদা একটি গ্রামে থাকেন। জানিস তো, গ্রামের আবহাওয়া শহরের থেকে অনেকটা আলাদা। চারিদিকটা সবুজ প্রকৃতিতে ঢাকা, সর্বত্র শান্ত স্নিগ্ধ শীতল বাতাস বয়। রোজ ঘুম ভাঙত পাখির কিচির মিচির শব্দে। সেখানে খেলার মাঠেরও কোনো অভাব ছিল না, তাই পুরো গরমের ছুটিটা খেলা করেই কাটিয়ে দিয়েছি। সবথেকে মজার বিষয় ছিল এই যে আমার ঠাকুরদাদার বাড়িতে আম ও লিচু গাছ ছিল, তাই আম খাওয়ার জন্য দোকানে ছুটতে হয় না, যখন খুশি গাছ থেকে ফল পাড়ো আর খাও। তাছাড়াও আমার অনেক ভাই বোনেরাও এসেছিল। আমরা সকলে খুব মজা করেছি। আজ আর বেশি কিছু লিখছি না, সাক্ষাতে তোকে সব বলবো। কাকু কাকিমাকে আমার প্রণাম জানাস, তুই আমার ভালোবাসা নিস আর সাবধানে থাকিস। ইতি তোর প্রিয় বন্ধু, তারপর তোমার নাম লিখবে। আমি চেষ্টা করেছি চিঠিটা খুব সহজ সরল ভাষায় লেখার। আশা করি এই চিঠিটা তোমাদের সকলেরই খুব ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো আর কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো। আর এরকমই আরও ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। Thank you.